বন্ধুরা, তোমাদের মধ্যে যারা ইউটিউবার আছো, যারা প্রতিনিয়ত ভিডিও আপলোড করছো নিজেদের অ্যাকাউন্টে, তারা কিন্তু একটা ব্যাপার কিন্তু সবসময় তোমরা মেনটেন করো যে তোমরা ভিডিও কিন্তু আপলোড করো, কিন্তু তোমরা একটা জিনিস কিন্তু মেনটেন করো না, সেটা হচ্ছে যে ভিডিও যখন আপলোড করছো তখন তোমরা দেখছো যে ভিউজ আসছে না। সেই জন্য তোমরা কি করো যে কিছুদিন তোমরা ভিডিওতে আপলোড করো, তারপরে কেউ ভিডিও আপলোড করা ছেড়ে দাও, কেউ হয়তো ন মাসে ছ মাসে একটা ভিডিও আপলোড করো, কেউ বা একদম সারা জীবনের মতো ইউটিউব থেকে বিদায় নিয়ে নাও। তো এই ব্যাপারটা লক্ষ্য করার পর আমি কিন্তু আজকের এই ভিডিওটা বানাতে বাধ্য হলাম। আমি ভিডিওটাতে তোমাদেরকে বলবো যে ঠিক কিভাবে এই দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে দাঁড়িয়ে ভিডিও আপলোড করলে সেই ভিডিও কিন্তু প্রথম থেকেই ভিউজ পেতে থাকবে এবং ওভারঅল চ্যানেলের উপরেও তার একটা পজিটিভ ইম্প্যাক্ট থাকবে, তোমার ভিডিও কিন্তু গুগলের সার্চেও যাবে। তাহলে চলো পুরো কথা না বাড়িয়ে আর এই ভিডিওটাকে শুরু করা যাক, পুরো প্রসেসটাকে দেখানো যাক।
মেল আইডিতে চলে গেলাম। মেল আইডিতে যাওয়ার পর আমি কি করলাম যে এখান থেকে মেল আইডি থেকে আমি আমার সেই পছন্দের মেল আইডিটা নিয়ে নিলাম যেখান থেকে আমি ভিডিও আপলোড করতে চাই। তো আমি প্রথমে একটা মেল আইডি নিয়ে নিলাম। এবার সেই মেল আইডি নিয়ে সেইখান থেকে আমি ইউটিউব অ্যাপটা খুললাম। ইউটিউব অ্যাপটা খোলার পরে আমি কি করলাম না, আমি সেই মেল আইডিতে চলে গেলাম যে মেল আইডি থেকে আমি ভিডিও আপলোড করতে চাই। আমি এখানে আগে দেখে নিই যে আমার সেই মেল আইডি থেকেই লগ ইন করা আছে কিনা। আমি এখানে সেই মেল আইডিতে চলে গেলাম। এবার ওই মেল আইডিতে যাওয়ার পর আমার এখানে ইউটিউব অ্যাপটা ওই মেল আইডি দিয়ে লগ ইন হয়ে গেল। তো এবারে প্লাস সাইনে চলে গেলাম আমি, প্লাস এখানে আমি চলে গেলাম হচ্ছে ভিডিও অপশনে। ভিডিও অপশানে গিয়ে এখানে আমার কাছে একটা দৃশ্য আমার কাছে শ্যুট করা ছিল, তো সেই সিনটা আমি টোটাল এখানে নিয়ে নিলাম। বা আমি ভিডিওটাকে একটু চেঞ্জ করে নিই যে অন্য কোনো আর আছে কিনা আমি একটু দেখে নিই। আমার এখানে অন্য সেরকমভাবে কিছু নেই, জাস্ট এরকম একটা ভিডিও আছে, তো আমি ভিডিওটা নিয়ে নিলাম। তো আমি এখান থেকে নেক্সট করে নিলাম। আমি জাস্ট তোমাদেরকে প্রসেসগুলো দেখিয়ে দিচ্ছি যে এই দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে দাঁড়িয়ে তোমরা কিভাবে ভিডিও আপলোড করলে তোমাদের প্রথম থেকেই ভিউজ আসবে। তো এই স্ক্রিনে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের প্রথমে দিতে হবে হচ্ছে একটা থাম্বনেল। কিন্তু থাম্বনেলটা কি করতে পারি আমরা, হয় ভিডিওর কোনো পার্ট নিতে পারি, যেমন ভিডিও আমাদেরকে অলরেডি ভিডিও থেকে একটা থাম্বনেল চুজ করে দেওয়া হয়েছে, আমরা সেটাও রাখতে পারি, বা আমরা নিজেদের মতো করে থাউজেন্ড টোয়েন্টি থাউজেন্ড এইটটি না বারোশো আশি ইন্টু সাতশো কুড়ি মানে thousand twelve eighty into seven twenty পিক্সেলের একটা ওয়ালপেপার কাইন্ড অফ আমাদেরকে কিন্তু বানাতে হবে, যেটা আমাদের থাম্বনেল হিসাবে কাজ করবে। বারোশো আশি ইন্টু সাতশো কুড়ি, আমি আরেকবার বলে দিলাম, এত পিক্সেলেরই কিন্তু থাম্বনেল বানাতে হবে। তো যাই হোক, আমি টাইটেলে গেলাম। টাইটেলে গিয়ে আমি এখানে লিখে দিলাম যে শুটিং শুটিং অ্যাট জঙ্গল।
বা শুটিং অ্যাট লোকাল জঙ্গল, এরকম লিখে দিলাম। লিখে দিয়ে এইবার এই যে টাইটেলটা আছে, এই টাইটেলটা কিন্তু আমাদেরকে ডেসক্রিপশানে গিয়ে আবার লিখতে হবে, এখানে দিয়ে দিলাম। এরপরে কি করব না, যে চ্যানেল আছে সেই চ্যানেলের ভিডিও রিলেটেড তোমাদের কিছু ট্যাগস এখানে কিন্তু দিতে হবে। যেমন হচ্ছে যে আমি এখান থেকে দিয়ে দিতে পারলাম যে শুটিং, এখানে একটা শুটিং দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে জঙ্গল, এইটা দিয়ে দিলাম, জঙ্গল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে ক্যামেরা, এরকম দিয়ে দিলাম। তারপর এটা দিয়ে দিতে পারি যে লোকাল, লোকাল বলে একটা দিয়ে দিলাম। এরকম ধরনের কিছু ট্যাগস তোমাদের কিন্তু দিয়ে দিতে হবে। এরপর তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ভিডিওতে একটা ডিসক্লেমার লিখতে হবে যে তোমরা কোনো কপিরাইটেড প্রোটেক্টেড কন্টেন্ট ইউজ করছো না, সেরকম ধরনের কথা লিখে দিতে হবে। বাংলায় লিখতে পারো বা ইংলিশে লিখতে পারো, সেটা লিখতে হবে। যেটা আমি এখানে মেনশন করে দিচ্ছি যে তোমাদের একটা ডিসক্লেমার প্যারাগ্রাফ কিন্তু লিখতে হবে। ডিসক্লেমার প্যারাগ্রাফ তোমরা যদি চাও চ্যাট জিপিটি থেকেও তোমরা কালেক্ট করতে পারো, প্রম্পট লিখে দিলে সেখানে একটা ডিসক্লেমার লিখে দেবে, সেটাকেও তোমরা কপি পেস্ট করতে পারো। তারপরে যেটা তোমাদের করতে হবে যে about this video, about this video বলে একটা সেকশন এখানে বানাতে হবে। দিয়ে তোমরা কিসের ওপর ভিডিও করছো, যেমন আমি এখানে লিখতে পারি যে this video is about shooting at our local jungle where fair has been situated, where is a big ground where some games occurred sometimes. বা বাংলায় লিখতে পারো যে আমি একটা মাঠের ধারে আমাদের বড় জঙ্গল আছে লোকাল এরিয়াতে, সেইখানে আজকে শুটিং করেছি, সেখানে প্রচুর গ্রিনারিজ আছে, সবুজ গাছপালা আছে, সেগুলো আমি দেখানোর চেষ্টা করেছি বলে একটা প্যারাগ্রাফ কিন্তু তোমাদের অ্যাবাউট this ভিডিওতে দিতে হবে। তারপরে যেটা তোমাদেরকে করতে হবে যে তোমাদের গুগলে চলে যেতে হবে। গুগলে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে কোন জিনিসটা নিতে হয়। এখানে হয়তো এই এই ভিতরের জিনিসটা হয়তো সবাই বলবে না, কারণ সবাই করে কিন্তু কেউ বলতে চায় না। এখানে আমি বলে দিচ্ছি যে তোমরা হয়তো ভিডিওর টপিকটা দিলে যে লোকাল জঙ্গল শুটিং, এই লোকাল জঙ্গল শুটিং সম্পর্কে দেখো এখানে গুগল আমাদেরকে কি করছে না কিছু সার্চিং প্রথমেই দিয়ে দেবে, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই প্রথমে। যে এই যে কিছু সার্চিং প্রথমেই দিয়ে দিল, went jungle to collect white bamboo, এরকম ধরনের কিছু দিল। এইবারে এই সার্চের উপর বেস করে আরো কিছু জিনিস আসবে, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড। এখানে যাও, দেখো প্রথমে দেখো যখন আমি লিখছি local shoot, local camera shoot বলে লেখো, লোকাল ক্যামেরা শুট, এই জিনিসটা শিখে নাও। দেখো এখানে অনেক কিছু দেখাচ্ছে, camera photoshoot, camera shooting, local shoot, local camera, local camera price. এই কথাগুলোকে তোমাদের প্রথমে আগে লিখতে হবে। যেই ওই যে নিচে লিখলে ওইখানে যে my searching, my searching বলে এখানে দিয়ে দিতে হবে ডেসক্রিপশনের মধ্যে, মাই সার্চিং বলে ডেসক্রিপশনের মধ্যে কিন্তু এই পার্টটাকে কিন্তু এখানে দিতে হবে যে My search, এখানে আন্ডারে ওই যেগুলো সার্চ করে করে এলো সেই জিনিসগুলো এখানে টোটালি তুলে দিতে হবে। এইবার যখন আমি এখানে গেলাম, আমি যদি নিচে চলে যাই, এখানে একটা পার্ট পাবো people also search for, people also search for, এই কথাটাকে কিন্তু তোমাদেরকে এখান থেকে নিতে হবে, পিপল অলসো সার্চ ফর, কারণ এটা আমাদের দরকার। তো তাহলে আমাদেরকে কি করতে হবে, ডেসক্রিপশনে গিয়ে আরেকটা সেকশন বানাতে হবে, যে সেকশনটার নাম হবে হচ্ছে people also search for, people also search for. People also search for এর আন্ডারে তোমাদেরকে কি করতে হবে না, এখানে পিপল অলসো সার্চ ফর এর এগেনস্টে তোমাদের টপিক ওয়াইজ আরো যা কিছু দেখাচ্ছে, local shoot app, local shoot গান, যা কিছু দেখাচ্ছে, বা এই যে এখানে যেগুলো দেখিয়েছে what is the best place for photoshoot in Pune, what is the cost for pre wedding shoot in Gurgaon, what is personal shoot, what is to defined shoot, এই জিনিসগুলো সব কপি করে একের পর এক কিন্তু তোমাদের এখানে ওয়ান টু থ্রি ফোর করে নাম্বারিং না করতে পারলেও তোমাদেরকে কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তাহলে কি হবে, গুগলে এইগুলোই কিন্তু এসইও, এইগুলোই কিন্তু অপটিমাইজেশন। গুগলে যখন সার্চে তোমার ভিডিওটা যে যাবে এইগুলোর পাওয়ারেই যাবে, এগুলো দেওয়ার কারণেই যাবে, এগুলো কিন্তু দিতে হবে এখানে, ঠিক আছে? তাহলে এগুলো দিয়ে দিলে এইবারে লাস্টে একটা কথা লিখে দেবে যে যদি আমার আমাদের ভিডিও বা আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, শেয়ার করে দাও সবার কাছে। এই কথাগুলো কিন্তু তোমাকে লিখে দিতে হবে, তাহলে একটা কমপ্লিট ডেসক্রিপশন কিন্তু এন্ড হবে। বোঝাতে পারলাম? আমি আশা করছি তোমাদের ডেসক্রিপশন পার্টটা বোঝাতে পেরেছি। যখন ভিডিও আপলোড হচ্ছে না ফাইনালি, তখন প্রথমে কিন্তু ভিডিওটাকে আনলিস্টেড মোডে রাখবে, আনলিস্টেড করে সেট ভিজিবিলিটি করে রাখবে যে আনলিস্টেড। আমি এখনো ভিডিওটাকে আপলোড করিনি, তাহলে আনলিস্টেডই থাকবে। কেন আনলিস্টেড থাকবে সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি, কারণ আনলিস্টেড থাকলে কি হবে না, ভিডিও যখন আনলিস্টেড থাকে সেই সময় তোমাকে দেখো ট্যাগস বলে পার্টটা দেখাবে না, অথচ ট্যাগ দেওয়ার দরকার আছে। যেমন শর্টসে কি হয়, ট্যাগ লাগে না, কিন্তু ভিডিওতে কিন্তু তোমার ট্যাগ লাগবে। অতএব ট্যাগ যখন অন হয়নি তার মানে তোমাকে কিন্তু ভিডিওটাকে আনলিস্টেড মোডে রাখতে হবে। তোমরা চাইলে এখান থেকে এই ভিডিওটাকে প্লে লিস্টে অ্যাড করতে পারো, যদি চাও কোনো ভিডিও, যদি তোমার কোনো প্লে লিস্ট থেকে থাকে, যেমন আমার এখানে কোনো প্লে লিস্ট ক্রিয়েট করা নেই, প্লে লিস্ট কম্পিউটার থেকে ক্রিয়েট করতে হয়, বা এই ইউটিউবটাকেই কিন্তু ওয়েব মোডে খুলে কোনো ওয়েব ব্রাউজার, গুগল ক্রোম বা কিছুতে খুলে তোমরা যদি ওখান থেকে studio dot YouTube dot com খোলো, দেখবে ওখানে কিন্তু তোমার চ্যানেলের কন্টেন্টে গিয়ে তুমি আর অনায়াসেই কিন্তু এই প্লে লিস্টটা তোমরা বানাতে পারবে। সেখানে প্লে লিস্টে তোমরা অ্যাড করতে পারো। প্লে লিস্টে অ্যাড করাটাও একটু জরুরি আছে, কারণ প্লে লিস্টে অ্যাড করলেও ওটার একটা আরেক রকমের এসইও হয়। আচ্ছা, যদি তুমি চাও যে অন্যরা যারা ভিউয়ার্স আছে তারা এটাকে, এই ভিডিওটাকে নিয়ে একটা রিমিক্স করতে পারো, ভিডিও বা অডিও রিমিক্সিং করতে চাক, তাহলে এটাকে ইয়েস করে দেবে। প্রমোশনাল লেভেলে তুমি যদি কোনো প্রোডাক্টের প্রমোশন না করছো তাহলে এটাকে নো করে দেবে। অল্টার্ড কন্টেন্টে গিয়ে যদি একটা কারেক্ট প্রোডাক্ট যেটা অলরেডি আপলোডেড আছে ইউটিউবে সেটাকে নিয়ে কোনো রকম যদি তুমি কাটাছেড়া না করছো তাহলে এটাকে নো করে দেবে। তোমার তো ইউনিক কন্টেন্ট, তাহলে নো করে দেবে, কমেন্টস অন করে দেবে। দিয়ে আনলিস্টেড অবস্থাতে ভিডিওটাকে কিন্তু আমরা কি করব, এখানে লিখে দেবো যে নো, মানে অপশন নেবো হচ্ছে no it's not made for kids. যদি কিডস করে দাও yes it's made for kids, তাহলে তোমাদের কমেন্ট বন্ধ হয়ে যাবে ভিডিওতে। আর এটাকেও নিচের অপশনটা যেটা আছে আঠারো বছরের বয়সে, ওটাকেও নোই করে দেবে। করে দিয়ে ভিডিওটাকে আমরা কিন্তু আপলোড করে দেবো। ভিডিওটা এখন আপলোড হচ্ছে চ্যানেলে, আমি দেখে নিই ভিডিওটা কিভাবে আপলোডটা হচ্ছে একবার। হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। এবার হয়তো একটু প্রিপারেশন হবে ওর, কারণ হচ্ছে যে যেটা প্রসেস করে ভিডিও সেই প্রসেসিংয়ে একটু টাইম লাগে। প্রসেসিং হয় সেক্টরে, বিভিন্ন সেক্টরে ভিডিওটা ভেঙে যায়। যখন ভিউয়ার্সরা ভিডিওটা দেখে তখন বিভিন্ন সেক্টরে ওটাকে দেখতে পায়, তাহলে সেই হিসাবে ভিডিওটা হয়। এবার ভিডিওটা হয়ে যাওয়ার পর কি হয়, তখন ফাইনালি ভিডিওটা কিন্তু ওই ট্যাগস যে অপশান আছে ভিডিওর মধ্যে, ওই ট্যাগস অপশানটা অন হয়ে যায়। এবার এই প্রসঙ্গে একটা কথা বলার দরকার যে যতক্ষণ না ভিডিওটা আপলোড পুরোপুরি কমপ্লিট হচ্ছে, যে তোমরা যখন ভিডিও আপলোড করবে আমি যে প্রসেসগুলো বলছি সেই প্রসেসগুলো কিন্তু প্রত্যেকটাই ফলো করবে। প্রসেসগুলো ফলো করে যদি তোমরা করো বা ভিডিওটা যদি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখে নাও আমার, তাহলে কিন্তু দেখবে তোমাদের ভিডিওতে কিন্তু প্রথম থেকেই কিন্তু ভিউজ আসবে। এই প্রসেসিংটা খতম হয়ে গেলেই বা এই প্রসেসিংটা শেষ হয়ে গেলেই কিন্তু আমরা কিন্তু ভিডিওটাকে ট্যাগস ইনপুট করতে পারবো। তো দেখা যাক এই প্রসেসিংটা কতক্ষণে শেষ হচ্ছে। আপাতত তো তিন মিনিট পর্যন্ত দেখাচ্ছে। প্রসেসিং ভিডিও শেষ হয়ে গেছে। আমরা চলে যাব সোজা এডিট অপশানে। ভিডিওর এডিট অপশানে গেলে এইবারে আমরা দেখতে পাবো যে আমাদের কিন্তু ট্যাগ অপশানটা অন হয়ে গেছে। ট্যাগে গিয়ে আমাদের যত রিলেটেড ট্যাগ আমরা এই ভিডিওর সম্পর্কে দিতে পারি সেটা আমাদের কিন্তু এখানে দিতে হবে। যেমন শুটিং, ট্যাগে কিন্তু হ্যাশ হয় না, ট্যাগের সাথে কোনো হ্যাশ হবে না। যখন আমরা টাইটেলের সাথে কোনো ট্যাগ দিই তখন কিন্তু হ্যাশ হয়, সেটা হ্যাশট্যাগ হয়। কিন্তু যখন ট্যাগস অপশানে গিয়ে কোনো ট্যাগ দেবো কোনো হ্যাশ হবে না। এখানে শুটিং দিয়ে দিলাম, আমরা এখানে ক্যামেরা দিয়ে দিলাম, আমরা এখানে মোবাইল দিয়ে দিলাম, আমরা গ্রিন গ্রিন ট্রি বলে দিয়ে দিলাম, এখানে ফিল্ড বলে দিয়ে দিলাম। তো এরকম ধরনের প্রচুর আমরা যে রিলেটেড ট্যাগ আছে সেটা দিতে পারি। তোমরা যদি আরও ট্যাগ চাও তাহলে তোমরা র্যাপিড ট্যাগস বলে গুগলে সার্চ করলে র্যাপিড ট্যাগস বলে একটা ওয়েবসাইট তোমরা পাবে। সেখানে গিয়েও কিন্তু তোমাদের টপিকটাকে যেটা আছে সেটা যদি কপি করে দাও তাহলে কিন্তু তোমাদের প্রচুর ট্যাগ কিন্তু অ্যাট ইনস্ট্যান্ট দিয়ে দেবে, সেগুলোও তোমরা ইউজ করতে পারো। যাই হোক, আর থাম্বনেলটাকে তোমাদের এডিট করে নিতে হবে বা থাম্বনেলটা ভিডিও বানানোর বা আগে পরে বানাতে হবে। সব থেকে বেটার হলো থাম্বনেল আগে বানিয়ে নেবে, তারপরে ভিডিওটা শ্যুট করবে, এটা আমার সাজেশন। আর ভিডিওটাকে যে প্রসেস এখানে দেখিয়ে দিলাম টোটাল, ওইভাবে যদি করে দাও, আর এখানে শেষে সবকিছু যখন ডেটা এন্ট্রি করা হয়ে যাবে তখন লাস্টে আনলিস্টেডটাকে পাবলিক করে দেবে এবং পাবলিক করে দিয়ে এই কোণে একদম উপরে যে সেভ বাটনটা আছে ওই সেভ বাটনটা প্রেস করে দিলে কিন্তু ভিডিওটা কিন্তু ফাইনালি আপলোড হয়ে যাবে। সেটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে এই যতক্ষণ না আপলোড মানে আনলিস্টেড করা ছিল তখন কিন্তু একটা ক্লিপের মতো সাইন ছিল, এখন কিন্তু ওটা গ্লোবাল সাইন হয়ে গেছে, ওয়ার্ল্ডের সাইন হয়ে গেছে। তার মানে ভিডিওটা কিন্তু এখন ফাইনালি লাইভ আপলোড হয়ে গেছে, যেটা গোটা ওয়ার্ল্ড থেকে কিন্তু যে কোনো সময় ভিউয়ার্সরা দেখতে পাবে। তো ফাইনালি আমার মনে হয় যে আমি তোমাদেরকে টোটাল যে ব্যাপারটা আছে ভিডিও আপলোড করার, সেটা খুব সহজ প্রসেসে বোঝাতে পারলাম, করে দেখিয়ে দিলাম। কারণ তোমরা ম্যাক্সিমামই কিন্তু আমার ভিউয়ার্সরা কিন্তু মোবাইল থেকে ভিডিও আপলোড করো, তাহলে এই প্রসেসে যদি করো তাহলে এসইও সাথে নিয়ে ভিডিও আপলোড করা হয়ে যাবে। ভিডিও প্রথম থেকেই তোমরা ভিউজ পাবে। যারা যারা ভিউজ পেতে থাকবে তারা কিন্তু আমাকে কমেন্টে জানিও। যদি আরো কিছু সাজেশনস চাও, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে ভিডিও থাম্বনেল বানানোর জন্য যদি কোনো মেটেরিয়ালস চাও তাহলে ভিডিও লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে তোমরা কিন্তু আমাদেরকে মেল করো, আমি পুরো ব্যাপারটাকে চেক করে নিয়ে তোমাদের কিন্তু মেলে অন বারবার আমি কন্টেন্ট কিন্তু পাঠাতে থাকবো।
আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে তোমরা লাইক করে দাও। যারা তোমাদের ইউটিউবার বন্ধু বান্ধবীরা আছে বা যারা তোমাদের পরিবার পরিজনরা আছে যারা ইউটিউবের ভিডিও বানাচ্ছে তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দাও, তাদের উপকার হবে। এবং বরাবর যে কথাটা বলি যে ভিডিও যদি প্রথমবার দেখছো এই চ্যানেলে এসে, কারণ এই চ্যানেলে এসে কিন্তু তুমি এরকম ধরনের ভিডিও কিন্তু প্রতিবার পেতে থাকবে এবং প্রায় প্রায় প্রতিদিন পেতে থাকবে। তো এই ভিডিও যদি তোমাদের পছন্দ হয় তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে এই ভিডিওর নোটিফিকেশন তোমরা অ্যাট ইনস্ট্যান্ট আপলোড করার সাথে সাথে পেয়ে যাও। আর বেশি কথা না না বাড়িয়ে আমি একটা কথাই বলবো যে ভবিষ্যতে আমি আরো দারুণ দারুণ ইউটিউবের আপডেট এই চ্যানেলে নিয়ে আসবো। তো চলো এই ভিডিওটাকে এখানেই শেষ করা যাক। জয় হিন্দ।